ফ্যাসিবাদ বিরোধী সব ছাত্র সংগঠন নিয়ে জাতীয় ছাত্র কাউন্সিল গঠন করার ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্যান্য ছাত্র সংগঠনগুলো ঐকমত্যে পৌঁছেছে।
এই জায়গা থেকে আমরা সিদ্ধান্ত পৌঁছেছি নীতিগতভাবে যে গত তিনটা ইলেকশনে যারা নির্বাচিত হয়েছে আওয়ামী লীগ থেকে, দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। কারণ তাদেরকে আমরা যদি ফিনান্সিয়ালি ক্রিপল না করা যায় আইনগতভাবে, তাহলে যে বিদেশে বসে তাদের যে ষড়যন্ত্রগুলো তারা করছে বাংলাদেশকে আবার পিছিয়ে নিয়ে আসার জন্য, সেই ষড়যন্ত্রগুলো অব্যাহত থাকবে।
২৫ নভেম্বর রাতে জরুরি বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। এতে আরও যেসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেগুলো হচ্ছে, গত ৩ বছরে আওয়ামী লীগের এমপি এবং মন্ত্রীদের সম্পদ বাজেয়াপ্ত করতে অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দেওয়া হবে। সনাতন ধর্মাবলম্বীদের সমস্যা নিয়ে তাদের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র সংগঠনগুলো বসবে। এছাড়া ফ্যাসিবাদ বিরোধী সব ছাত্র সংগঠন আগামী এক সপ্তাহ জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন করবে। এ সময় ছাত্র সংগঠনগুলো নিজ নিজ অবস্থান থেকে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে কথা বলবে, শিক্ষার্থীদের সাথে কথা বলে ঐক্য ফিরিয়ে আনতে কাজ করবে। সভা শেষে সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে সব ছাত্র সংগঠন জিরো টলারেন্স, তারা কোনোভাবেই পুনর্বাসিত হবে না। পাশাপাশি তিনি শিক্ষার্থীদের ঐক্য নষ্ট হয় এবং ফ্যাসিবাদী শক্তি পুনর্বাসিত হয় এমন কাজ থেকে বিরত থাকার আহ্বান জানান। Desk report, Ajbarta, Dhaka.